তাড়াতাড়ি তাড়াতাড়ি আজকে দেখি কে এই টাস্ক জিতে এই পাঁচ হাজার টাকা পুরস্কার নিতে পারে, শাশুড়ি না বৌমা, কার ভাগ্যে আছে। নিচে জল পড়ছে কেন? নিচে জল পড়লে হবে না, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। কার গ্লাস আগে ভরে? গ্লাস ভরার পরে তোমাকে এই কাপগুলো বেলুনের সাহায্যে গুটাতে হবে, তারপরে তোমাকে খেতে হবে ফুচকা। যে সবার প্রথমে এই তিনটে টাস্ক কমপ্লিট করে দেখাতে পারবে সে পেয়ে যাবে পাঁচ হাজার টাকা পুরস্কার। কিন্তু তোমাকে ওই বেলুনটা আবার ফুলিয়ে ফাটাতেও হবে। দেখি কে পারে। রেডি রেডি, হয়ে গেছে হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। বৌমা তো এগিয়ে গেল, শাশুড়ি মা পিছিয়ে যাচ্ছে। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, বেলুন দিয়ে তোমায় কাপ গুটাতে হবে, বেলুন দিয়ে তোমায় কাপ গুটাতে হবে। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, অত সহজ নয়। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর হাত লাগানো যাবে না, ঠিক আছে? হাত লাগা না লাগিয়ে তোমায় কাপ গুটাতে হবে। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। দেখি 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 কে আজকে যেতে, কার ভাগ্যে আছে এই পাঁচ হাজার টাকা পুরস্কার, কার ভাগ্যে আছে, বৌমার ভাগ্যে না শাশুড়ি মার ভাগ্যে? তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখি কার ভাগ্যে আছে, কার ভাগ্যে আছে, তাড়াতাড়ি দেখি কে পারে, কে পায় এই পাঁচ হাজার টাকা পুরস্কার, কে পায় পাঁচ হাজার টাকা পুরস্কার, কে পায়? দেখি দেখি। ও ভাই সাহেব, বৌমারা তিনটে কাপ আছে, শাশুড়ি মার রয়েছে চারটে। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। ওহ কি গুটাচ্ছে শাশুড়ি মা, শাশুড়ি মা কি গুটাচ্ছে। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। আরে ভাই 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 ভাই, হয়ে গেল হয়ে গেল। না ফুলাও ফুলাও, ফুলিয়ে ফাটাতে হবে তোমায় বেলুনটা, ফুলিয়ে ফাটাতে হবে। তাড়াতাড়ি কুড়িয়ে নিয়ে আসো তোমার বেলুন, তাড়াতাড়ি কুড়িয়ে নিয়ে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। তোমাকে ফুলিয়ে ফাটাতে হবে, ফুলিয়ে ফাটাতে হবে। হাত সরো, হ্যাঁ ফুলিয়ে ফাটাও, ফুলিয়ে ফাটাতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। কে পায় এই পাঁচ হাজার টাকা পুরস্কার? ফাটাও ফাটাও ফাটাও, কে পায়, কার ভাগ্যে আছে? নাও নাও, তাড়া তাড়াতাড়ি ফুলাও ফুলাও ফুলাও, ফুলিয়ে ফাটাতে হবে, ফুলিয়ে।
এত বেলুন গাল ব্যথা হয়ে গেল।
শাশুড়ি মা ফুচকা খাও, শাশুড়ি মা প্লেট নিয়ে নাও, ওইদিকে নিয়ে নাও, প্লেট নিয়ে নাও, তাড়াতাড়ি ফুচকা খাও, ফুচকা খাও। ফুচকা খেয়ে তোমায় হাঁ করে দেখাতে হবে। যে সবার প্রথমে খেয়ে শেষ করতে পারবে সে পেয়ে যাবে পুরো পাঁচ হাজার টাকা পুরস্কার। হয়ে গেছে হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি ফুচকা খেয়ে লাস্টে হাঁ করে দেখাতে হবে। যে আগে পারবে সে পেয়ে যাবে পাঁচ হাজার টাকা পুরস্কার। শাশুড়ি না বৌমা, কার ভাগ্যে আছে? না নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, জিততে গেলে তোমায় তাড়াতাড়ি খেতে হবে।
খেয়ে কিন্তু হা করে দেখাতে হবে, খেয়ে হা করে দেখাতে হবে। না না, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। দেখি দেখি বৌমার রয়েছে কটা আর শাশুড়ি মার রয়েছে কটা। তাড়াতাড়ি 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 দেখি কার ভাগ্যে আছে, কার ভাগ্যে আছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোমাকে পুরো থালা খালি করতে হবে কিন্তু, ঠিক আছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখি কে জিতবে। বন্ধুরা তোমরাই কমেন্ট করে বলো কে জিতবে। বৌমার রয়েছে হচ্ছে আর চারটে ফুচকা, শাশুড়ি মার রয়েছে চারটে ফুচকা। তাড়াতাড়ি, দুজনেই সেম সেম চলছে, কার ভাগ্যে আছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওহো ফুচকা তো সেই খাচ্ছ। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আস্তে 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 আস্তে, গলা আটকে না যায়। তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে তোমাকে হা করে দেখাতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, শাশুড়ি মার আর একটা ফুচকা রয়েছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে খেয়ে নাও। শাশুড়ি মার আর একটা ফুচকা। ও ভাই সাহেব, Arpita কি করছে? Arpita কি করছে? Arpita কি করছে? দেখি দেখি দেখি, নাও নাও নাও, হা করে দেখাতে হবে, হা করে দেখাতে হবে।
না, হা করে দেখাতে হবে। আ তোমার রয়েছে, ভালো করে আ দেখি। আ শাশুড়ি মা জিতে, শাশুড়ি মা জিতে, বৌমা হেরে।
তুমি এত কষ্ট করে দিতে পারলাম না।
তুমি পেয়ে যাচ্ছ না।
না, পুরো চান হয়ে গেল ফুচকা দিয়ে।
হাওয়া খাই না বড় মা, টাকার হাওয়া টানতে তো দিলাম।